তোর হবে আজকে?
না, দেখ আমার ঘরটা আবার
হবে তো? ঘর দেখাইনি।
এই তো সিঁদুরটা একটু কপালে ঠেকে না বেরিয়ে যাবো।
সিঁদুর তো রয়েছে কপালে, কত আর কত ঢাকাবি?
ফাঁকে বেরোর সময় পরে একটু করে নতুন নতুন তো ভাবলাম শাড়ি পরে মন্দির যাব, এখন জিন্সটা পরে বেরিয়ে পড়ছি।
আমার মাও আমাকে জিজ্ঞেস করেছে, তোরা যে বললি শাড়ি পরে যাবি, আমি বলছি মা গো শাড়ি পরলে আবার চাদর নিতে হবে।
আর দাঁড়াও দেখছি কতদিন আমাদের আবার শাড়ি পরার ইচ্ছা জাগে, তারপর যাবো। বন্ধ করে কতটা নিচ্ছে
দেখছি তো যা,
আয়নাতে ফ্ল্যাশটা মারলে হবেও না, বোঝাও যাবে না।
আমি তো এ থেকে করছি টালকা না, এখানে কেমন লাগছে।
হ্যালো গাইস, অনেক প্ল্যান করার পর দুই বান্ধবী মিলে বেরিয়েছি অবশেষে বাবার মন্দিরে, তারকেশ্বর বাবার মন্দিরে। আমরা যখনই আসি তখনই না, ওই বলে না যারা কাছে থাকে তারাই বাবার দর্শন পায় না, কিন্তু দূর দূরান্ত থেকে কত মানুষ আসছে বলো তো, কত কষ্ট করে। আর আমরা এত কাছে থাকি বাবার, অথচ আমাদের যাওয়ার সময় হয় না। তাহলে বাবা কেন আমাদেরকে দেখবে বলো তো, যদি বাবাকেই না আমরা দেখতে যাই। যাই হোক, আমি যখনই আসি তখনই আমার একটা করে বাধা পড়ে, আমি আর বাবার মন্দিরে যেতে পারি না। তো আজকেও আমরা 3-4 দিন ধরে প্ল্যান করছি দুই বান্ধবী মিলে যাব বলে। তো সকাল থেকে অনেক প্ল্যান ছিল আমরা শাড়ি পরে যাবো আর করবো, আর ঠান্ডা যেহেতু অনেকটাই পড়ে গিয়েছিলো আর শাড়ি টাড়ি পরিনি, দুজনেই ল্যাদ খেয়ে পড়েছিলাম। তো সন্ধেবেলা হুট করে আবার বেরিয়ে পড়েছিলাম, বললাম চ তাহলে দুজনে বেরিয়ে পড়ি। বর তো আর গেল না, ও গেছে টিকিটে লাইন দিতে, কারণ তৎকাল টিকিট করবে, আমাকে বাড়ি চলে যেতে হবে, মানে মহারাষ্ট্রে যেখানে থাকি আর কি সেখানে চলে যেতে হবে। তো তাই ভাবলাম যাওয়ার দুদিন আগে অন্তত বাবার একটু দর্শন করে আসি, না হলে বাবা না আমাদের উপর প্রচণ্ড রেগে থাকবে। এই হচ্ছে আমাদের বাবার মেন গেট, তো গেটের সামনে থেকে একটু ফুটেজ নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের হচ্ছে তারকেশ্বর মন্দিরের রাজবাড়ি। তো রাজবাড়ির ভিতরে এখনও পর্যন্ত ঢোকার সৌভাগ্য কোনোদিন হয়নি, আর বাইরে থেকেই দেখি। তো তোমাদের সাথেও একটু বাইরে থেকে শেয়ার করে দিলাম। কারা কারা আমাদের তারকেশ্বর মন্দিরে এসেছো, তো রাজবাড়ির ভিতরে ঢুকেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অবশ্যই আমরাও একদিন ঢুকবো। আরে ঢোকার ইচ্ছা হলেই ঢুকতে পারবো, কী বলো তো, ওই যে আসি বাবার মন্দিরে দর্শন করি, জল ঢালি চলে যাই। আগে প্রত্যেক সোমবারে আসতাম জল ঢালতে বিয়ের আগে, বিয়ের পরে না আর সোমবার করতাম, করতে করতে আমার মাঝখানে শরীর খারাপ করে যায়, আর ডাক্তারই আমাকে বারণ করতো যে তুমি এই উপোসপালা করো না। তাহলেও সোমবারগুলো মাঝে মধ্যে করা হয়। আবার শিবরাত্রি তো করি, শিবরাত্রিতে তোমরা সবাই জানো তারকেশ্বর মন্দিরে কতটা ভিড় হয় আর শ্রাবণ মাসে। তো আবার কিন্তু চৈত মাসের মেলা আসছে, তখন প্রচণ্ড ভিড় হবে। আর আজকে ছিল কিন্তু সোমবার, সোমবার হলেও সন্ধ্যের দিকে কিন্তু ভিড়টা কমই ছিল। আর এখন হচ্ছে আরতির টাইম, তো আমরা আরতিটা দেখতে যাওয়ার জন্যই আরও এসেছি। তবে অনেক ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে, যেহেতু ভিতরে কিন্তু ভিডিও কোনো মতেই অ্যালাউ নয়, তার সত্ত্বেও কিন্তু লুকিয়ে লুকিয়ে করে ফেলেছি অনেকটাই ভিডিও। তারপরে কিন্তু বাবাকে মন প্রাণ ভরে দর্শন করেছি, আরতি দেখিয়েছি।
দেখেছি আর কি অনেকক্ষণ ধরে। তো সেই ফুটেজগুলো আমি নিয়ে নিয়ে এগুলো লুকিয়ে লুকিয়ে নিল বাইরে থেকে, ভিতরে কিন্তু ফোন একদমই অ্যালাউ নয়, তার জন্য আর ভিতরের বাবার মূর্তির ফুটেজ নিতে পারিনি। তবে আমি মন প্রাণ ভরে তৃপ্তি করে দুজন মিলে আমরা পুজো দিয়েছি, বাবার দর্শন করেছি, এটাই অনেক। বলে না বাবা যদি চায় তাহলে কেন আসতে পারবো না। এই যে আমরা প্ল্যান করে করে আমরা আসবো নাই বলে ঠিক করেছিলাম, হুট করে কিন্তু চলে এলাম। বাবা আমাদেরকে টেনেছিল বলেই তাই তো চলে এসেছিলাম। তারপরে আমরা প্রথমেই ঢুকে কিন্তু দুধ পুকুরে একটু হাত পা ধুয়ে নিলাম। এই হচ্ছে আমাদের বাবা দুধ পুকুর, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর দুধ পুকুরে কিন্তু স্নানও করেছি অনেক সময়, এখন তো আর করা সম্ভব নয়, ঠান্ডাও পড়ে গিয়েছে। চলো ভিতরে কিন্তু যাচ্ছি, ভিতরে গিয়ে লুকিয়ে লুকিয়ে ফুটেজ নিয়েছি অনেকটাই। আর নারায়ণ মন্দিরে গিয়েছি, কালী মন্দিরে গিয়েছি, মনসা মন্দিরে গিয়েছি, যে কটা মন্দির রয়েছে বাবার। তারপরে বাবার মানে ঘরের চারপাশটা আমরা অনেকগুলো পাক দিয়েছি, ঘুরেছি, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে দর্শন করেছি খুব ভালোভাবে। এত ভালো লাগছিল না, সত্যি কথা বলতে আসতে ইচ্ছা করছিল না, মন প্রাণ ভরে দর্শন করতে পেরেছি। কি বলবো না, আমি বলার ভাষা ভুলে যাচ্ছি, কী বলবো বুঝতে পারছি না তোমাদেরকে। যাই হোক, ভিডিওটা একটু ম্যানেজ করে নিও, এদিক ওদিক থেকে এদিকে জুড়ে দিয়েছি, ওদিকে জুড়ে দিয়েছি, কেন অনেক দিন হয়ে গেল তো, 2 মাস প্রায় হয়ে গেল, তার জন্য ভিডিওটা সব কিছু ঝুড়ে তাই তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখানে কিন্তু মন্দির থেকে বেরিয়ে আমরা দুই বান্ধবী মিলে খেয়েছি, গল্প করেছি, ভিডিও বানিয়েছি, এদিক ওদিক গিয়েছি, তারপরে কিন্তু বাড়ি গিয়েছি। সব ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। একটু মানিয়ে গুছিয়ে নিও, আমরা নিউ কন্টেন্ট ক্রিয়েটর, তো সেইভাবে হয়তো ভিডিও করতে পারি না, তবুও যেটুকু করেছি তোমরা প্লিজ প্লিজ দেখো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আমাদেরকেও একটু ওঠার চান্স করে দিও প্লিজ। আর কি বলবো তোমাদেরকে, আর কিচ্ছু বলার নাই। আর হ্যাঁ, সবাই যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই একবার বলো হর হর মহাদেব। তো যাই হোক, চলো তোমরা মহাদেবের ভিডিও দেখো। চলো আমি কিন্তু আমার বকবকানি এখানে স্টপ করছি।
কত সুন্দর। আমি চুল ঠিক করার জন্য
তাড়াবে আমাদের দুজনকে, এবার চল। প্রণামী বক্স
নর্মাল ক্যামেরা থেকে করেছে, এখান থেকে একটু করে
যাবে না তুই?
আর যেন বসেছি তো উঠতে ইচ্ছা করছে না। আসবো না আসবো না আসবো না, আসবো না আসবো না করে এসেছি, এখন যেতে ইচ্ছা করছে না।
দাঁড়াবি এখানে, ছবি তুলে দেবো। এখানে স্ক্রিনশট মেরে ইয়ে করে নেবো, এডিট করে নেবো।
আর সেলফি
নে না, সেলফি তোল না। এখানে এসে এরকম একটু কপালে তিলক কাটলে ভালো হতো কিন্তু। কাটবি?
10 টাকা 10 টাকা 20 টাকা
5 টাকা করে তো নিতে পারতো বল।
আমরা তিলক পর্যন্ত কাটিনি বলছি না, আমরা এখানে একটা এরকম টিপ, একটা লাল টিপ পরিয়েছি, 10 10 20 টাকা নিয়েছে।
বিজনেস ভাই, বিজনেস। ঠিক আছে, আমরা এসেছি।
না
এই আসছে, এটা স্ক্রিনশট মেরে দেবো।
লক্ষ্মী হ্যাঁ কত? তাহলে বড়টা সঙ্গে মনে আছে?
চ চ।
ঠিক আছে, লক্ষ্মী ঠাকুর
কে লক্ষ্মী ঠাকুর কি আছে আমি বলতে পারবো না ঠিক, করে গেছে বাড়ি, এক্ষুনি এসে যাবে।
এই রে মরেছে এই লোকে। তখন দাম জিজ্ঞাসা করে গেলাম, ওটা হ্যাঁ অত কি জিজ্ঞাসা করতে হবে না, ভিডিও করে মনে হচ্ছে।
এই লক্ষ্মী বাদে ভেতরে আছে আরো লক্ষ্মী।
হুম, ওই তো ওখানে একটু বড়, এর থেকেও বড় আছে।
হ্যাঁ, বড় লক্ষ্মী আছে, আরো আছে লক্ষ্মী ওখানে আছে।
কি এবার খেলো ওরা কিছু না, এদিক দিয়ে প্লেন ভাবে নিল, প্লেন ভাবে নিল।
এই নে, আমিও প্লেন ভাবে নিয়ে যাচ্ছি।
তুই তো একদম একবার
সব ফটো তুলে দিচ্ছে।
তুই কর না তাহলে, আমি পারি না, একটু করে করে তো দিতে পারিস।
দেখ আর পারলে তো
তুই তো তাও পারিস না। নে, আমি তোকে শুনিয়ে দিলাম দুটো কথা।
ও কি মারছিস কেন? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? এগুলো কি সুন্দর লাগছে
শিব ঠাকুর।
না? মহাদেব।
আচ্ছা বম বলো।
আমি এটা ভেবেছিলাম
এইগুলো একটা কি ছাপ তোলে?
সেই ধূপের মনে হয় না?
না ধূপের না।
তাহলে
কোনগুলো?
এর কিসের কি করে?
এইগুলো
এগুলো সব ছাপা।
হ্যাঁ ছাপটা কিসের তোলে? মারে কিসের?
নারকেল সন্দেশ টন্দেশ করে যে
ও সন্দেশ, সন্দেশ,
হ্যাঁ ঠাকুরের।
ছাপটা দেয়, এগুলো ছাপ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইরকম বাবা আমার কাছেও ছিল।
কিন্তু এগুলো
তো ফিল্টার মারা এটা মিলছে না, বোঝাই যাবে না।
আরো ফিল্টার বেরিয়ে আসছে ভেতরে।
আর আমার এটা তবু বোঝা যাচ্ছে।
এদিক থেকে অন্ধকার লাগছে। চিংড়ি পুরি, হ্যাঁ ডিমের টেবি, এটা চিংড়ি।
এরকম মন্দিরের সামনে না করে না এখানে তো দ্বারা হবে না, দাঁড়া আবার বলছি তোর দ্বারাই হবে না।
তুই ওরম করে করে আমাকে সবসময় ইনসাল্ট করবি না বলে দিচ্ছি।
কোনটা চিকেনে?
তোর দ্বারাই অনেক কিছু হচ্ছে জানিস তো, চ্যানেলটা খুলে রেখে খালি ঠাকুরের মতন সাজিয়ে রেখেছিস
আর এইটা কিসের? মোচা। এটা
চ্যানেলটা,
ভালো।
তুই তো হেভি করছিস।
আমি ক্যামেরাম্যান হিসেবে একদম দারুণ। খালি এই যা
তুই নিয়েছিস কি? কি নিচ্ছিস?
চপ, তোর ডিমের চপ, চিংড়ি মাছের চপ। এটা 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 ফোকাস কর আগে।
কেমন?
শুনতে পাচ্ছি না, নাহলে ভেঙে দেখাতাম। বন্ধ কর, এবার খেয়ে দেখে নিন, ওখানে বলে দেবো।
এটা আমারটা একটু করে নি।
বন্ধ কর। আচ্ছা একবার জিজ্ঞাসা করি এখানে পিকচার গুলো কিরকম দাম? সেটা অনেক দাম বলছে মনে হয়।
আমাদের যত পিকচার এখান থেকেই বানানো।
হ্যাঁ সেটাই তো ভাবছি।
কি দারুণ গো।
তোর কত বললো?
1050।
বাবা, আর এই ছোটোগুলো? হ্যাঁ,
ছোটগুলো এইগুলো
এই সামনে একটা স্টোনের গুলো কি সুন্দর বলছে 1050। আমি কি জানি স্টোন দেয় মনে হয়। এই যে এইটা, এই সিম্পলটা এমনি সামনেরটা
রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণই আছে। নেবো একটা। 180 বলছে, সেই ইউনি টাইপের কি সুন্দর আর্ট করা, ওটা দেখছি। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ,
কি দারুণ রে,
নিয়ে নে, যদি নিচে নামিস পিকচারটা দেখবি। চাদর গায়ে নিচে নামতে পারবে না। আমি আর উষা আছি, আর কেউ নেই, দুজন আছে। কি সুন্দর পিকচারগুলো। আর আমাকে তো এমন এমন মন নিবো নিবো বলছে।
দারুণ লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ দাঁড়া না, একটা নিয়ে পরে আবার দেখা যাবে। ঠিক আছে রাখছি, হ্যাঁ, একটা নিয়ে নিয়ে আগে।
এগুলো এগুলো ইয়ে তোর এলইডি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে তাকা।
আচ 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 আচ।
ছবি তুলিনি, ভিডিও করে নিয়েছি, তুলেছি একটা। এদিকে তাকাও।
এই দে, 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 এদিকে দেখো। ও ওদিকে যেতে হচ্ছে।
আস্তে আস্তে, আমি ধরো এরম করে আমি পাচ্ছি না, কি জ্বালা দেখ। এইখানে একটা ভিডিও বানাতে পারতিস তো, সেই রূপসাগরের বালিতে ডিডিং। সত্যি স্টেশনে আমাদের ভিডিও, ওই যে সেই ডিডিং ডিডিং চলা, ওই রে জলসা কিরণমালা করবে।
কি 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 গানটা? কর কর করি,
আমার বরটা যদি চলে যায়,
চলো না এখানটা দাঁড়িয়ে করবো। শেষ করবো না,
চায়ে চায়ে আর ক্যাশ করিস নি।
মুখে ঠেকাতে পারবো না। রাখছি, তুমি চ্যাট করো, চ্যাট।
আমরা রাত্রির বেলা এখন
ঠিক আছে, গুড নাইট। ডিস্টার্ব করবো না।
পেয়ারা কিনে নিয়ে এসেছি রাত দুপুরে।
আমি কাঁটা চামচ দিয়ে খাবো। আর কাটে দেয় না তো?
হ্যাঁ দিয়েছে একখানা, তার ভিতরে আছে।
তাহলে কাঁটা চামচটা কেন আনলাম?
আমি কি জানতাম দিয়েছে? এগুলো রাত্রিরে ভাল লাগে, রোদের সময় ভাল লাগে।
ভালো ভালো, বড্ড বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছে, ঝাল।
এই দেখ গাড়িটা ভিতরে।